জনাব মোহাম্মদ ইমতিয়াজ মাহমুদ বেগ, সহকারী প্রধান শিক্ষক, সলিমগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। জনাব আব্দুল সফুর, সহকারী শিক্ষক, বালাঘাটা বিলকিস বেগম উচ্চ বিদ্যালয়, বান্দরবান। লুৎফুন্নাহার লিপি, সহকারী শিক্ষক, গুলবাগিচা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, আদর্শ সদর। এই পর্যায়ে জনাব মোহাম্মদ আক্তার হুসাইন কুতুবী, প্রাক্তন উপাধ্যক্ষ, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, ফেনী, স্মারক তুলে দিবেন মোহাম্মদ আনার হোসেন, প্রভাষক, আইসিটি, নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি ডিগ্রি কলেজ। মোহাম্মদ সাজ্জাদ হাসান মাহমুদ, সিনিয়র শিক্ষক, বেগমগঞ্জ সরকারি কারিগরি উচ্চ বিদ্যালয়, বেগমগঞ্জ, নোয়াখালী। জামাল হোসেন, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, নজরুল একাডেমি, সদর দক্ষিণ, কুমিল্লা। এই পর্যায়ে জনাব কাজী মাহবুব হাসান, উপাধ্যক্ষ, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, স্মারক তুলে দিবেন মোহাম্মদ মহসিন আলম, সিনিয়র শিক্ষক, বাগেরহাট উচ্চ বিদ্যালয়, ফেনী। মোহাম্মদ শহীদুল্লাহ, প্রধান শিক্ষক, আজিজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাঙ্গলকোট। জনাব আবুল খায়ের পাটোয়ারি, সহকারী প্রধান শিক্ষক, কুমিল্লা। জনাব মান্নান সুমন, চট্টগ্রাম। এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবে জনাব মহিউদ্দিন লিটন, গ্রহণ করবে আইডিয়াল অধ্যক্ষ, কুমিল্লা আইডিয়াল কলেজ, যিনি আমাদের আইসিটি বিষয়ক প্রত্যেকটা প্রোগ্রামেই চেষ্টা করেন আমাদের পাশে থাকার জন্য। মোহাম্মদ মহিউদ্দিন লিটন, অধ্যক্ষ, কুমিল্লা আইডিয়াল কলেজ।
স্যার ছিলেন তো। এ পর্যায়ে স্মারক গ্রহণ করবেন জনাব অধ্যক্ষ কাজী মোহাম্মদ আব্দুল হান্নান, সভাপতি, চট্টগ্রাম বিভাগীয় অ্যাম্বাসেডর শিক্ষক মিলন মেলা। মোহাম্মদ শামীম উদ্দিন, প্রভাষক, গুইমারা সরকারি কলেজ, গুইমারা, খাগড়াছড়ি। শফিউল ইসলাম, সুপার, সিধুচি হিজবুল্লাহ মহিলা দাখিল মাদ্রাসা, লালমাই, কুমিল্লা। মোহাম্মদ আলমগীর, চরলক্ষা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, কর্ণফুলী, চট্টগ্রাম।
এই পর্যায়ে আমাদের বিশ্ব শিক্ষক দিবস 2025 মাদ্রাসা পর্যায় থেকে আমাদের অধ্যক্ষ কাজী জনাব মোহাম্মদ আব্দুল হান্নান স্যার বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ হওয়ায় স্যারকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। আমি সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য এবারে মঞ্চে আহ্বান করছি আমাদের চট্টগ্রামের গর্ব, আমাদের আলোর দিশারি, আমাদের অগ্রজ লুৎফুন্নিসা ম্যাডামকে জাতীয় পর্যায়ে সেরা তিনের একজন হয়, বিশ্ব শিক্ষক দিবস 2025 সেরা তিনের একজন জনাব লুৎফুন্নিসা খানম। আমাদের সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের আর দুটো পর্ব বাকি আছে।
আচ্ছা, এখন বাজে 3টা 10, সন্ধ্যা হবে কিন্তু 5টার মধ্যে দেখবেন অন্ধকার হয়ে যাবে। সো আপনারা ডিসিশন নেন, এখানে কিন্তু অনেকগুলো ঘোরার বেড়ানোর জায়গা আছে। আমার মনে হয় দ্রুত র্যাপ আপ করে দেওয়াটাই ভালো।
আচ্ছা, আমি দুটো পর্বের কথা বলতে চেয়েছিলাম। দুটো পর্বের একটা তো খুবই সংক্ষিপ্ত, এটা হচ্ছে আমাদের সভাপতি মহোদয়ের বক্তব্য, সমাপনী বক্তব্য। আরেকটা হচ্ছে মধ্যাহ্ন বিরতিতে যেই ৮টি জেলা আগে লাঞ্চ করতে গিয়েছিলেন তারা কিন্তু স্টেজে ফটো সেশনের সুযোগটা পায়নি। তো এই দুটো পর্বই আছে। তা এখন কোনটা আগে দিয়ে দিব? কথাটা আগে শুনে ফেলি নাকি পরে ছবি টবি তুলে শেষ দেখছেন কারাকারি শুরু করছে।
ধন্যবাদ।